হঠাৎ করে সেরা আমার বেডটা ভাই কইতে তেলাম ওর থেকে কিলিগা জিরানিয়াতে আইলো, আর এরকম ভাবে দুইটা বাচ্চা ফুলাবান কিলিগা এরকম ভাবে ফিটাফিটি করতেছে, এটা আমরা আটকাইতে পারতেছিলাম না। এই রাত্রেবেলা ভুতিয়া রাস্তা দিয়ে সেরা আমরা কই যেতেছিলাম, আর আমার পেটিএম ভাই কিলিগা মাংস খাই সেরা সন্ধ্যার সময় এক্সারসাইজ করতেছিল, আর আমি কই গেছিলাম জিমে, নতুন জিমে একটা এক্সারসাইজ করতে। আর যতজন বন্ধুরা আছে সবাই মিলে সেরা রাত্রেবেলা কই বেরিয়েছিলাম ঘুরতে, এটা জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরোটা ভিডিও এক লাস্ট অব্দি দেখো, একদম স্কিপ করবা না, পুরোটা সেরা ভিডিও মজা পাইবা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে, সকালবেলা হইলে ডেলি আমি জাস্ট ঘুম থেকে উঠি। জিমে আমার এরকমভাবে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠা একদম পুরা আমার এক কামড়ায় টামড়ায় সেরা একদম মানে এরকমভাবে উঠাইবো যে আমি কিছু কইতেই পারি না, ঠিক আছে? মানে ঘুম থেকে উঠাইবো, হ্যাঁ আমার পুরো সারাক্ষণ ডিস্টার্ব করবো। হ্যাঁ যে সময় ঘুমাই হ্যাঁ আমি ডিস্টার্ব করি না, বাট আমি যে সময় ঘুমাই প্রত্যেক সময় এরকম ডিস্টার্ব করবো, সেরা কামড়াইবো উঠাইবো। তো ঘুম থেকে উঠছি, উঠে সেটা একদম সেরাভাবে মাংস টাংস দিয়ে সেরা মাছ টাছ দিয়ে সেরা ভাত খাইলাম। খাইতে খাইতে তো একটু লেট হয়ে গেছে গা, বারোটা একটার মতো বেজে গেছে গা। তো অনেক দিয়ে আমার বন্ধুরা আইসের আমার বাড়ি থেকে উঠে সেরা লয়ে যেতেছে, চল একটু ঘুরে, কই যাবো কিতে যাবো কোনো কিছু কর নাই। এটা হচ্ছে আমার নতুন পেটিএম ভাই, ঠিক আছে? এটা আমার স্কুলের বন্ধু, তো এই ভাইয়ের নাম হয়েছে পেটিএম ভাই, ঠিক আছে? যেখানে দেখবা পেটিএম ভাই কই সে ডাক দিবা, কারণ ভাইয়ের বিজনেস আছে অনেক, ফ্যামিলি বিজনেস, যার লিগা ভাইয়ের নাম পেটিএম ভাই। তো অনেক তো অনেকদিন ধরে তো এক্সারসাইজ টেক্সারসাইজ করতেছি না, আর ভাই এনে কিতা জানি ভাবতেছে, ভাই রিগ্রেট করতেছে যে ভাই তো আজকে মাংস মাংস খাইলো কিন্তু আজকে এক্সারসাইজ তো করছে না, হে তো কোনো সময় করে না, এটা আলাদা কথা, বাট স্টিল তারপর একটু রিগ্রেট করতেছিল আর কি, ঠিক আছে? তা আমি কইছি একলা একলা বই থেকে কিতা করবি, তুইও একটু কর। তো হে কইতেছে আজকের ভিতরে বডি বানাই লেবো একদম সেরা ভাবে, মাংস টাংস শুয়ারের তেল দিয়ে আয় সেরা খাইয়া সেরেই লগে লগে আই বসে এক্সারসাইজ করতে। কইতেছে আজকে এরকম ওয়াক করে সেরেই আজকে একদম দশ বিশ ক্যালোরি কমায় সেরে একদম ফিট ফিট হয়ে যাবো, ঠিক আছে? তারপর দেখতে দেখতে হঠাৎ করে সেটা দেখলাম আমার বেডটা ভাই নাচতে নাচতে বেডটার মতন আয় পড়ছে আমার ইয়ানে। হে যাইতেছিল তেলিয়ামুড়ার থেকে আগরতলা, তো আমি কইছিলাম আমি জিরানিয়া আছি, তো তুইও আয়। তো হে অন্ধকারের ভিতরে সন্ধ্যার সময় ভাই কেডা অন্ধর মতো ভাই চশমা পরে সে আয়, আমি তো বুঝি না ভাই। তো হে আইসে, আয় সেরে কথাবার্তা কইলো। তারপর দেখতে দেখতে আমার ছোটো ফুলা আয় বসে, এটা হচ্ছে আমার কালুয়া ফুলাটা, ঠিক আছে? তো কালুয়া ভাই আয় বসে ইয়ানে। তো আস্তে আস্তে করে সেটা যত বাইকটা গেছিলো সব ইয়ানে এসে পার্কিং হয়েছে। আর হঠাৎ করে সেটা দিয়ে একটা ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়নশিপ চলতেছিল ভাই। হঠাৎ করে সেটা যে কেমনে যে তারা পিটাপিটি করতেছিল, আমরা চাইলে কিন্তু তারা আটকাতে পারতাম, কিন্তু আমরা তো গান মস্তি কম না, আমরা কই পারলে আরো মেরা দেহা, এটা এই স্টেপ করে দেহা, ওই স্টেপ করে দেহা, এরকম করতে করতে তারাও আরো গিয়ারে তুলছে, তারাও আরো পিটাপিটি করতেছিল। একটা একটা ফালাই সেটা যে কিতা পিটাপিটি করছে ভাই, যে সময় এক্সট্রিম হয়ে গেছে গা, তখন আমরা না করতেছিলাম। আর তারপরেও কিন্তু তারা কইতেছিলাম যে কর কর, আস্তে আস্তে মার, এটা এটা দিয়ে মার, এটা দিয়ে মার, তারা আমরা আটকাইতেছিলাম না, ঠিক আছে? তো যাই হোক, এনে ফাইলে ম্যানেজ আমি করে সেরা সামনের দিকে আগাইতেছিলাম। তো তখন দেখি যে আমার ক্লাবের যে পূজাটা আসলো আমার পাড়ার, এটার বিসর্জন হইতেছিল। তো এখানে বিসর্জন টিসর্জন সবকিছু করলো, করে সেরা তারপর আমরা সবাই মিলে সেরা বাইরে গেছি। আমরা টোটাল যাইতেছিলাম এখানে পাঁচজন, <clears throat> ঠিক আছে?
পাঁচজন মিলে সেটা কই যাবো কিতা যাবো কোনো কিছু নাই, এমনি বাইক লিয়ে সেটা বাইরেছি। অনেক দেখি রাস্তা দিয়া না যায়, আমরা ইয়ানেই যাবো, কারণ আমরা তো কোনো ছেলেরা জিয়ানেই যাই, কোনো কিছু ঠিক থাকে না, ঠিক আছে, কই যাই। তো হঠাৎ করে সে ডিসাইড হলো যে প্রথমে আমরা যাবো স্টেশনে। তো স্টেশনে যাই সেটা কিতা করুম, কিছু করণের নাই, এনে যাই সেটা একটু ট্রেন টেন দেখলাম, এনে যাইলাম বইলাম, এনে আমরা আড্ডা টাড্ডা সবাই মারি, ঠিক আছে। তো এনে আড্ডা মাইরা সে তারপরে গেলাম আমরা এনআইটির দিকে, কই যাবো আর তো রাস্তা রাস্তা নাই, রাত্রেবেলা কই যাবো কিতা করুম। তো আমি আর আমার বেডটা ভাই এক লগে বইলাম, তো ভাইয়ের বিমলের ইয়ে সাইন দেখায় সেটা গেল গা। আর পিছনে আসলো আমার পেটিএম ভাই, পেটিএম ভাই তো একটা রেডার নতুন বাইকটা লইছে কিনা, সেটা কিতা একটা ফিকা বেজে চলতেছে ভাই, তো মানে আর কই আর লাভ নাই, ঠিক আছে। তো রাত্রেবেলা হয়ে গেছে, এটা হয়েছে মান্দাই রাস্তাটা, এটা তোমরা কেটা কেটা চিনো নিশ্চয়ই আমার কমেন্টে জানাইবা। এতটা অন্ধকার, এটা এনআইটির পিছন দিয়ে সেটা মান্দাই হয়ে সেটা বাইরে হয়, মানে এটা যারা প্রথমবার যাইবো তারা শিওর ফাইটটা হাতে পারবো, কারণ এত বাজে রাস্তা আর এত পুরা খুফিয়া রাস্তা, ঠিক আছে। আর এটা দশমী আসলো, এটা শুনো। তো যাই হোক, এখানে বিসর্জন হইতেসলো, এখানে অনেকটি ক্লাবেরই বিসর্জন হইতেসলো। আর কালকে আসলো কার্নিভাল, কালকে আগরতলা কার্নিভাল আছে, তো কালকের ব্লগটা একদমই মিস করবা না, কালকে আমরা যাবো সবাই মিলে সেরা কার্নিভালে। তো এখান থেকে সব শেষ করে সেরা একজনের পর একজন আমরা তিনজন করে সেরকমভাবে বাইকে আয় পড়তেছি, একবার এই বাইকে একবার এই বাইকে ঘুরে ঘুরে সেরেই আমি সারাক্ষণ ঘুরলাম। তো ঘুরে টুরে সেরা আমরা এই ধুলার ভিতরে দিয়ে সেরা যাইতেছিলাম গা জিমের মধ্যে, ঠিক আছে। অনেকদিন হচ্ছে তো জিম টিম করি না। আমার যে বাডু ফুলাটা আছে, এই বাডু ফুলাটাও তো কিন্তু জিমে যা, বাইকটা হইলে কি দিব ভাই, জিম কিন্তু আবার ঠিকঠাক করে বডি আবার বানাই লাইছে, ঠিক আছে। তো হে কইছে চল আজকে বইয়ে থেকে কিতা করবি, আমার জিমে চল যাই সেরা জিম টিম করে আবি। তো ইয়ানে বাডু আজকে মারবো লেগস, তো হের একটু ফিকাবি আলাদা, ঠিক আছে। আর ইয়ানে আমার কালো ফুলাটা ইয়ানে নিচে বয়ে রইছে, বয়ে সেরা বলে মোবাইল টিপবো, হের মতো ভাই বেডির মতো আলিশা ভাই আমি আর জীবনও দেখছি না। তো এখানে চলো একটু ওয়ার্কআউট শুরু করে রাখি, কোনো দেরি না করে সেরা। তো এখানে গেছি আজকে যাই সেরা আমার ব্যাকের এক্সারসাইজ আছিল, তো যাই সেরা ব্যাকের এক্সারসাইজ করতেছিলাম। ভাই জিয়ানে থাকো না গেলে একটু জিম টিম করো, জিয়ানে যাও সুযোগ জিয়ানেই পাও, কারণ জিমটা করলে একটু বডিটাও ঠিকঠাক থাকে, একটু ফিটনেসও ঠিকঠাক থাকে, তারপরে মেন্টালি একটু তুমি ঠিকঠাক থাকবা, ঠিক আছে। তো অনেকদিন তো হইছে পানিসাগর যাইতে পারতাছি না, তো তিন চার দিনের মতো হইলো, আরও এক দুই দিনের মতো আসি আমি আগরতলা, তারপরে যামুগা পানিসাগর। তো একটু এক্সারসাইজ করলাম, ব্যাকের ব্যাকের এক্সারসাইজ করে সেটা এই জায়গার লাইটটা তো সুন্দর হইতেছিল ভাই দেখতে, একদম ফটোজেনিকটা খুব সুন্দর হইতেছিল। আর আমার আউটফিটটা একদম সেরা বানাইতেছিল, খুবই সেরা লাগতেছিল। নিজের নিজের সময় আয়না দেখতেছিলাম, মানে ওয়ার্কআউট করে সেরা যে সময় তুমি দেখবা তোমার একদম সেরা লাগবো ভাই, যে সময় তুমি দেখবা যে তোমার বডির মধ্যে একটা পাম্প আয়া রইছে ভাই, কি তার সেই লাগতেছে ভাই। আর জিমটা কিন্তু খুব সুন্দর, এটা এডিসির মধ্যে একটা জিম আছে। তো যে জিমটা আছে এই জিমটার নাম হচ্ছে সিগমা মেল কোয়েশের একটা জিম আছে, তো ওই ট্রাক টার্মিনালের এখানেই। তো এটার মধ্যে গেছিলাম, যাই সেরা আরও এক্সারসাইজ আছিল, তো এইডিও করতেছিলাম। এখানে আজকে মানুষ বহুত কম আছিল, কারণ এখন তো পূজার সিজন না, পূজা চলতেছে, তো এখন একটু ওই লিগা কমিয়ে আইতেছে সব মানুষ টানুষ। তো এখানে আমি ব্যাকের অনেক এক্সারসাইজ করতেছিলাম, আজকে আমার অনেক পরিমাণে লাগতেছিল, কারণ যেহেতু অনেকদিন পরে এক্সারসাইজ করতেছিলাম। তারপরে আমি যাই সেটা দেখলাম আমার ফুলাটা বাডু বাডু ফুলাটা এখানে অ্যাবস মারতেছে ভাই, বাডু হইলে কি দিব হে ভাই, অ্যাবস মারে, বাইসেপ মারে, লেগস মারে, মানে কিছু বাটটার দেয় না, ঠিক আছে। তো সব কিছু করে সেরা একদম যে একটা চেহারা বানাইতেছিল। আর সুন্দরের মধ্যে সবাই এরকম থাকবোই, সব বন্ধুরা এক্সারসাইজ করতেছে। একটা বন্ধু আছে যে মায়ের রিলস দেখবো ভাই, এনে আমার ফুলাটা একদম খারাপ হয়ে গেছে গা ভাই, এ কোনো এক্সারসাইজ টেক্সারসাইজ করে না, এ শুধু এনে রিল টিল দেখবো, একদম বাদের খাতাতে গেছে গা, ঠিক আছে। তারপরে আমি এনে যাই সেটা আমার একটা নতুন এক্সারসাইজ করতেছিলাম, তো আমার ছোটো ফুলা এসেরা বাপরে শিখাইতেছে, ঠিক আছে, বুঝছো নি? ফুলা এসেরা ওনার বাবারে শিখা কেমন এক্সারসাইজ করবো কি তা না করবো। তো হে আইসে আইসেরা আমার দেখাইছে পাছাটা একটু উপরে করবা, জিম করতে গেলে পাছাটা উপরে করতে হইব, তোমার কিছু হোক বা না হোক গ্লুটস যাতে ঠিক হয়, ঠিক আছে, পাছাটা উপরে করে সেটা হাতটা উপরে উঠাইবা, চেস্ট উপরে করবা, এরকমভাবে আমার শিখাইতেছিল। তো আমি বলছি ঠিক আছে ঠিক আছে আমার একটু করতে দে। তো যে সময় আমি করতে গেছি ভাই তখন তো আমার তো আর পাছা উপরে হয় না ভাই। তারপরে আমি কিতা ভাবলাম দুই তিনবার করছি, করে সেটা তো আমার তো আর পারতাছি না। তারপরে হে আবার দাইতেছিল না চেস্ট উপর পাছা বাইরে, কিন্তু এরকম করে সেটা আমি অনেকবার চেষ্টা করে সেটা দেখলাম যে আমি আর পারতাছি না ভাই। তারপরে আমি কইলাম যে শেষ, আর হইতো না, এটাই শেষ। তো এরকম করে সেটা ফাইলাম টাইলাম করে সেটা জিম টিমও শেষ করলাম ভাই। যদি বন্ধুরা থাকে জিমের ভিতরে তাহলে কোনো সময় হইতো না ভাই। আর একটা জিনিস আমি নতুন ট্রাই করছিলাম, নতুন ডেড লিফট মারতেছিলাম, যদিও এটা অনেক কম ওয়েট আছিল, এই যে বারটা আসলো এটা আসলো টোয়েন্টি কেজি, আর এখানে পনেরো পনেরো তিরিশ কেজি আসছিল। তো টোটাল ফিফটি কেজি দিয়ে সেটা আমি
তো টোটাল আমি পঞ্চাশ কেজি উঠাইছিলাম, মানে এটা অনেকই বেশি, মানে আমার লিগা তো প্রথম নতুন নতুন আসছিল, তারপরও আমি ঠিক আছে নতুন নতুন উঠাইছি, ভালো লাগছে। মানে এটা পুরো অনেক বেশি এনজয়মেন্ট আছিল যে এটা একটা পুরো অ্যাড্রেনাল অ্যাড্রেনাল রাশায় যে মানে এরকম ডেড লিফট করানোর লিগা। তো এটা সব কিছু শেষ করলাম, শেষ করে সেটা তারপরে বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ানোর সময় আমার এখানে বড় বড় আছিল, ছোটো বড় আছিল, সবাই আছিল, সবাই মিলে সেটা বাড়িতে যাইতেছিলাম একদম সেটাভাবে মজা টজা করে সেটা। তারপরে এখানে আমি আমার ছোটোবেলা লগে আমি যেতেছিলাম এনফিল্ডের মধ্যে, ঠিক আছে। তারপরে এখান থেকে সোজা গেছিলাম বাড়িতে মধ্যে, বাড়ির মধ্যে যাই সেটা তারপর দেখা হয়েছিল আমার জিমির লগে। তো জিমির লগে অনেক বেশি মজা টজা করলাম, অনেক বেশি সেরা মজা টজা করে সেটা হ্যালো খেলতেছিলাম। তারপর আমি শুনতেছিলাম যে হঠাৎ করে সেটা বলে আমার বাড়ির সামনে একটা একটা দশমী আসছিল। তো আমার বাড়ির সামনে একদম পুরো প্রচন্ড দশমী আসছিল। তো এখানে আমি আমার জিমের নিয়ে সেটা টোটালি এখানে আসছিলাম। তো সবাই মিলে সেখানে দশমী দেখতেছিলাম, একদম দেখি কি দেওয়া হয় এটা তোমরা শোনো। তো এটাই আসলে আমাদের আজকে সারাদিনের ভিডিও। তো তোমরা যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। আর তোমরা লগে দেখা হচ্ছে কালকে ছোট সময়। Tata, bye bye, good night, sayonara, bye bye, good night.